গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তির ইস্যুতে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হামাস ও ইসরায়েলের মধ্যে আলোচনার জন্য আগামী পনেরোই আগস্ট দিনক্ষণ নির্ধারণ করেছে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের নেতারা। বৃহস্পতিবার এসব দেশের নেতারা হামাস ও ইসরায়েলকে এই আহ্বান জানিয়েছেন। আল আরাবিয়া খবরে বলা হয়েছে, এক যৌথ বিবৃতিতে দেশ তিনটি জানিয়েছে, আগামী পনেরোই আগস্ট কাতারের রাজধানী দোহা অথবা মিশরের রাজধানী কায়রোতে এ বৈঠক অনুষ্ঠিত হতে পারে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, আগামী পনেরোই আগস্টের আলোচনায় তাদের প্রতিনিধি দল থাকবে। তিনি আরও বলেন, আমাদের উদ্দেশ্য চূড়ান্তভাবে ফ্রেমওয়ার্ক বাস্তবায়ন করা। লেবাননের হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইসরায়েলের মেনাত মোশাব ও পশ্চিম গ্যালিলি অঞ্চলের দুটি সামরিক ঘাঁটিতে এক ঝাঁক কাতিউশা রকেট নিক্ষেপ করেছে। এই ঘাঁটিগুলোর আয়রন ডোম ব্যাটারিগুলোর পাশাপাশি গোলন্দাজ বাংকারগুলো টার্গেট করে এসব রকেট নিক্ষেপ করা হয়। দক্ষিণ লেবাননে দুই এর গ্রামে ইসরায়েলি বিমান হামলার জবাবে এ রকেট হামলা চালানো হলো। এছাড়া ইসরায়েলি বাহিনী পশ্চিমাঞ্চলীয় ব্যাটালিয়নের সদর দপ্তর হিসেবে পরিচিত জারিদ ব্যারাকে হেভি ক্যালিবার বরুকান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননের মাজদাল জুন শহরে ইসরায়েলি সেনাদের আগ্রাসী হামলার জবাবে এসব ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এদিকে মার্কিন সেনাবাহিনীর সেন্ট্রাল কমান্ড সেন্টকম জানিয়েছে, তারা ইয়েমেনে হুতি নিয়ন্ত্রিত এলাকায় হামলা চালিয়ে দুটি অ্যান্টিশিপ ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একটি স্থল নিয়ন্ত্রণ কেন্দ্র ধ্বংস করেছে। এছাড়া মার্কিন বাহিনীর পৃথক হামলায় লোহিত সাগরে একটি জাহাজ ধ্বংস করেছে, তবে তখন তাতে কোনো ক্রু ছিল না। আল জাজিরার খবরে বলা হয়, সেন্টকম ইরান সমর্থিত গোষ্ঠীকে বেপরোয়া এবং বিপজ্জনক বলে অভিযুক্ত করেছে, যা আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। তাই গোষ্ঠীটির তৎপরতা রোধে পদক্ষেপ গ্রহণ করেছে যুক্তরাষ্ট্র। তবে এই হামলার ধরন স্পষ্ট করেনি মার্কিন সেনাবাহিনী। ধারণা করা হচ্ছে, বিমান বাহিনীর সঙ্গে সমন্বিত আক্রমণ করে হুতিদের ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে তারা। মেয়েদের বিয়ের বয়স আঠারো বছর থেকে কমিয়ে নয় বছর করার একটি প্রস্তাব উঠেছে ইরাকের সংসদে। প্রস্তাবটি উত্থাপন করেছেন দেশটির বিচারমন্ত্রী। তবে এমন প্রস্তাবনা নিয়ে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়েছে। এছাড়া প্রস্তাবিত এই আইনে পারিবারিক বিষয়গুলো সমাধানের জন্য সাধারণ নাগরিকদের বেসামরিক বিচার বিভাগ এবং ধর্ম বিষয়ক কর্তৃপক্ষের উভয়ের কাছেই যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। অর্থাৎ কেউ পারিবারিক সমস্যার সমাধানে আদালতে যেতে পারবেন, আবার চাইলে ধর্ম বিষয়ক কর্তৃপক্ষের কাছেও যেতে পারবেন। তবে শঙ্কা দেখা দিয়েছে, এতে করে সম্পত্তির উত্তরাধিকার, বিবাহ বিচ্ছেদ এবং সন্তানের জিম্মার ব্যাপারে মানুষের যে অধিকার রয়েছে সেটি হ্রাস পাবে।
এদিকে হিজাব, বোরকা, টুপি বা নিকাব নিষিদ্ধ করা নিয়ে মুম্বাই কলেজের নির্দেশের স্থগিতাদেশ দিয়েছে দেশটির সুপ্রিম কোর্ট। শুক্রবার সর্বোচ্চ আদালত এই নির্দেশ দিয়ে বলেন, মেয়ে পড়ুয়ারা কি পড়বেন না পড়বেন সেটি তাদের স্বাধীনতা। বিচারপতি সঞ্জীব খান্না ও সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ এ নির্দেশ দিয়ে বলেন, কলেজ কর্তৃপক্ষ বাধ্য করতে পারে না পড়ুয়া মেয়েরা কি পড়বেন ও কি পড়বেন না।